এটা হচ্ছে এই যে মুন্ডু বেঁকানো ভূত, ঠিক আছে? আমার ভয় করছে। ও মা! ও মাই গড, এটা কি রে, ভূতের জায়গাটা না? ওরে বাবা, এটা আমি যাবো না। ও মাই গড, এ দেখুন এগুলো ভূতের সাথে কথা বলতে গেছে। এই আমার ভয় করছে। ও মা,
কি হলো? যা চল, ছবি তোল একটা। হ্যালো,
দেখুন, এই হাত দিস না। এখন চলে এসেছি ভূতের একটা ইয়েতে। তো এখানে অনেক রকমের ভূত আছে, যেটা হচ্ছে এই যে মুন্ডু বেঁকানো ভূত, ঠিক আছে? এই যে মুন্ডু বেঁকানো, মুন্ডু বেঁকে গেছে এনার। আর হচ্ছে ইনি হচ্ছে এনার বাচ্চাকে নিয়ে বসে আছে, দেখুন ইনি হচ্ছে ওনার বাচ্চাকে নিয়ে বসে আছে, ওনার সামনে যেতে আমার ভয় করছে, ঠিক আছে? আর ইনি হচ্ছে অনেক বড় চুল দেওয়া ভূত, এনার অনেক বড় চুল, ঠিক আছে? আর এইটা, এটা আমি কার্টুনে দেখেছিলাম এই ভূতটাকে গাইস। এখানে প্রচুর অন্ধকার, তো দেখা যাচ্ছে না। আর এই যে এটা কি ভূত আমি জানি না, খুব ছোট্ট ভূত একটা। এই যে দেখো ছোট্ট টাইপের ভূত। বাবা, এখানে আবার দুজন বসে আছে।
রেডি।